প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সকলের প্রতি আদাব। আমি নাটোর সিংড়া থানা অবস্থান করতেছি। এটা গ্রাম্য, এটা গ্রামের নাম পাল্লাপাড়া। এটা গ্রাম্য। আর হলো এটা বর্ষালি ধান দেখুন। প্রিয় বন্ধুরা, আমি সিংড়া নাটোর থানা, এই কি এটা আমি অবস্থান করতেছি সিংড়াতে। প্রকৃতির পরিবেশ দেখুন, এটা বর্ষালি ধান আর গ্রাম্য রাস্তা, এটা কাদা রাস্তা, একদম সেই কাদা রাস্তা, হয় এক সময় থাকবে না এই রাস্তাটি। আপনাদের মাঝে শেয়ার করলাম। হয়তো রাস্তা থাকবে কিন্তু পরিবেশ পরিবর্তন হবে আর কি, মানে রাস্তা পরিবর্তন হবে। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি বর্ষালি ধান দেখালাম আপনাদের মাঝে।